আপনি যেহেতু একজন মানুষ, আপনার কিন্তু ভুল হতেই পারে। কথায় আছে না, মানুষ মাত্রই ভুল। আপনিও ভুল করেন এবং আমিও ভুল করি। দোষে গুণে ভরা মানুষের জীবন, এটাই স্বাভাবিক। হতে পারে কোনো একটা বিষয় আমি ভালো জানি আপনার থেকে, আবার হতে পারে কোনো একটা বিষয় আপনি আমার থেকে ভালো জানেন। ভগবান কিন্তু কোথাও না কোথাও দিয়ে সবাইকে না সমান করে রেখেছে। দেখবেন আপনি যেটা ভালো পারেন সেটা আমি পারছি না, আবার আমি যেটা ভালো পারি সেটা হয়তো আপনি পারছেন না। তাই বলে আমি যদি কোনো ভুল করি, সেই ভুলটা আপনার সবার সামনে ধরিয়ে দেওয়া, তার মানে এই না যে আপনি খুব বড় মহৎ কাজ করে ফেলছেন। হ্যাঁ, আপনি আমার ভুল অবশ্যই ধরবেন, আমিও আপনার ভুল অবশ্যই ধরবো। কারণ আপনি যদি আমার ভুল না ধরেন আর আমি যদি আপনার ভুল না ধরি, তাহলে কিন্তু আমাদের ভুলটা শুধরে যাবে না। আমরা বুঝতেই পারবো না যে এটা আমার ভুল, কারণ আমরা নিজের দোষ, নিজের ভুল এগুলো দেখতে পাই না। তো সেটার জন্য অন্যের বলা অবশ্যই জরুরি। সেটা আমি বলছি না যে অন্য অন্যর বলা যাবে না, কিন্তু আমি যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে একটা জায়গায় পঞ্চাশ জন মানুষ রয়েছে, আপনি একটা ভুল করলেন, তো পঞ্চাশ জনের সামনে আমার বলার দরকার নাই যে আপনার একটা ভুল, তাতে করে আপনি লজ্জা পেয়ে যেতে পারেন। তাছাড়া ওই পঞ্চাশ জন মানুষের কার কীরকম সাইকোলজি সেটাও তো আমি জানি না। তারা হয়তো একটু হাসাহাসি করলো বা একটু মানে কটাক্ষের চোখে দেখলো, তাতে করে কিন্তু আপনার যে কনফিডেন্সটা আছে সেটা কিন্তু লো হবে। সেটার কারণেই আমার উচিত, আপনি ভুল করতেই পারেন, আপনি কোনো ভুল করলে আপনাকে আলাদা করে ডেকে নিয়ে আমার আপনার ভুলটা জানানো, যে আপনার এটাতে এরকম হচ্ছে, পরবর্তীতে যেন ভুল না হয় সেটার জন্য জানানো। মানে প্রমাণ করার জন্য না যে আপনি ভুল, সেটা প্রমাণ করার উদ্দেশ্য থাকলে সেখানে কিন্তু আসলে ওই কারেকশনের জায়গাটা থাকে না। তো আমি যেরকম আপনার ক্ষেত্রে করব, আমি ঠিক সেটাই এক্সপেক্ট করব যে আপনিও সেটাই করুন। আমার যদি কোনো ভুল থাকে সেটা সবার সামনে না বলে সেটা আপনি আমাকে আলাদা ডেকে ভুলটা শুধরে দিন। এটা কিন্তু উচিত, সবারই উচিত। এটাকে আমি যে আপনাকে সম্মান করছি বা আপনি আমাকে সম্মান করছেন সেটারও একটা সাইন কিন্তু। একজন মানুষকে সম্মান করার এটা অনেক বড় একটা সাইন যে সবার সামনে ভুল ধরিয়ে না দিয়ে আলাদা ডেকে নিয়ে গিয়ে ভুলটা শুধরে দেওয়া।